বর্ণিল আয়োজনে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সাহিত্য ও সংস্কৃতি মনা প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে টাইমস স্কোয়ারে আয়োজন করা হয় বর্ণাঢ্য বর্ষবরণের। বৈরী আবহাওয়া ও বৃষ্টিস্নাত দুপুর থেকে রমনার বটমূলের আদলে বর্ষবরণের অনুষ্ঠানে অংশ নেন অনেক প্রবাসী বাংলাদেশি।
বৃষ্টিস্নাত টাইমস স্কোয়ারে ধ্বনিত প্রতিধ্বনিত বাংলার এই সুর। আমেরিকার নিউ ইয়র্কে এই আয়োজন বাংলা বর্ষবরণের। Bangladesh ছাড়াও থাইল্যান্ড, নেপাল সহ কয়েকটি দেশের শিল্পীরা পরিবেশন করেন নিজ নিজ দেশের লোকজ গান আর নৃত্য। এবারের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল মহিতোষ তালুকদার তাপস আর সুদীপা চৌধুরীর পরিচালনায় আমেরিকায় জন্ম নেয়া প্রবাস প্রজন্মের শিশুদের সাংস্কৃতিক পর্ব।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বহু পর্বে ভাগ করা অনুষ্ঠানমালায় ছিল গুণীজন সম্মাননা, বৈশাখের গান, সমবেত সঙ্গীত, পুঁথি গান সহ লোকজ নানান গান।
আমরা সবাই গানে গানে 1432কে বরণ করে নেই। আর আজকে আমাদের এই সমস্ত অনুষ্ঠানটা আমরা উৎসর্গ করছি।
এদিন আগত অতিথি আর বিভিন্ন বক্তা বৈরী আবহাওয়ায় উপেক্ষা করেও উৎসবে যোগ দেওয়ায় সকলকে ধন্যবাদ জানান।
Shubo Noboborsho. This is my great honor and pleasure to be here once again. And I would like to today we get the blessing for the whole day.
আমরা টাইমস স্কোয়ারে এই বৃষ্টি স্নাত দিনে আমরা বর্ষবরণ করছি।
এবারের আয়োজনটি Bangladesh এর সাংস্কৃতিক অঙ্গনের অগ্রণী ব্যক্তিত্ব, সঙ্গীতজ্ঞ, ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠা ও সভাপতি প্রয়াত সঞ্জিদা খাতুনকে উৎসর্গ করা হয়। DBC news desk.